নমস্কার, আমি Shikha Mukherjee. YouTube channel Shikha Mukherjee's artistry part টুর শ্রোতাদের স্বাগত জানাই। এই চ্যানেলে আমি পাঠ করি বাংলা ছোট গল্প এবং ছোট গল্পচ্ছলে লেখা ভ্রমণ কাহিনী। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রাখলাম সাবস্ক্রাইব করার জন্য। আপনারা শুনছেন ডক্টর নবনীতা দেবসেনের লেখা ভ্রমণ কাহিনী হে পূর্ণ তব চরণেরও কাছে। আজ সপ্তম পর্ব। পর্বের শেষে আমি একটা প্রশ্ন রাখব, আশা রাখি মনোযোগী শ্রোতারা নিশ্চয়ই উত্তর দিতে পারবেন। নির্ধারিত সময়ের মধ্যে ষষ্ঠ পর্বের প্রশ্নের উত্তর কেউ দেননি। উত্তরটা আমি বলে দিই। কবি কবিতা সিংহ ছেলের নাম পুতুল। এই পর্বটি পোস্ট করার তিন দিনের মধ্যে প্রথম তিনজন সঠিক উত্তরদাতার নাম আমি অষ্টম পর্বের শুরুতে ঘোষণা করব। আজকের পর্ব শুরু হচ্ছে উপাখ্যান তেঁতুল পাতায় কজন। বাস স্টেশনে এসে দেখি এক ভয়াবহ ব্যাপার চলছে। বাস আসছে বেঁকে, ছাদের ওপরে ভর্তি পোটলা পুটলি আর মানুষ, কি প্রচণ্ড ভিড়। অনেকগুলো জিপও আছে, প্রত্যেকটা থেকেই মানুষ খসে খসে পড়ছে। বিশ পঁচিশ জন করে তুলছে, ছ টাকা ভাড়া। সমরেন্দ্র, রঞ্জন, পুতুল ছুটোছুটি করতে লাগলো। বাসে ওঠার প্রশ্ন নেই, দলে দলে মানুষ আসছে গঙ্গা দশেরার জন্য। একটা জিপ শেষ পর্যন্ত ঠিক করে ফেলল ছেলেরা। দৌড়ে এসে উঠে পড়ো এক্ষুনি। আমরা ছুটে গেলুম, যেই উঠে বসেছি তেঁতুল পাতার সুজন সেই বাঙালিদের চার পাঁচজন নারী পুরুষ দৌড়ে এলেন। একটু জায়গা হবে আপনাদের জিপে? ওরা কোথাও উঠতে পারছেন না। বাকি কজন মেসোমশাই সমেত আগেই চলে গেছেন অন্য এক জিপে। আমরা আছি সাতজন, পুরো জিপ ভাড়া নিয়েছি। কবিতা দিদির সত্যি প্রচুর মালপত্র। নিশ্চয়ই, অবশ্যই চলে আসুন। যদি হও সুজন, তেঁতুল পাতায় নজন। ওরা অলরেডি নজনই ছিলেন, তাই আমাদের আরও তিনজনকে ওদের জিপে আঁটেনি। কিন্তু আমরা তো কপালকুণ্ডলা পড়েছি, তুমি অধম বলিয়া আমি উত্তম হইব না কেন? অতএব গঙ্গা মায়ের জয়ধ্বনি দিয়ে রওনা হয়ে গেলুম ভৈরব ঘাটের দিকে। নোবেল রিভেঞ্জের নৃশংস আনন্দের পাপে যদি বা একটুকু পুণ্য সঞ্চয় করে থাকি, সবই ঘুচে গেল, সন্দেহ নেই।
ভৈরবঘাটির ভৈরব মন্দিরে পিকো গেল একটা উঁকি মেরে আসতে। কবিতাদিরা তখন কুলি সংগ্রহে ব্যস্ত। এগারো টাকাতে একজন মালপত্র বয়ে নিয়ে যাবে লঙ্কায়। মন্দিরের সামনে সাধুদের আখড়া, সেখানে সাধু বাবারা গঞ্জিকা সেবনে ব্যস্ত, ধুনি ঘিরে সুখী সুখী মুখে বসে আছেন। পিকোকে দেখবা মাত্র এক সাধু দৌড়ে মন্দিরে গিয়ে একটা বই খুলে তার ওপর উপুড় হয়ে পড়লেন এবং জোরে জোরে ভাবগম্ভীর স্বরে কুমার সম্ভব পাঠ শুরু করে দিলেন। তারপর শিব পার্বতীকে আলিঙ্গনপূর্বক বললেন, হে পার্বতী, তোমার অঙ্গের অপরূপ সুরভি। পিকোকে দেখেই তার গাঁজা ছেড়ে উঠে কেন যে কুমার সম্ভব পড়বার গূঢ় ইচ্ছেটি হলো, কে তা বলতে পারে। পিকোকে বললুম, গেজেল সাধুর ধ্যান ভঙ্গ করেছিস, উমারই যোগ্য উত্তর সাধিকা তুই। এই উচ্চ প্রশংসায় পিকো একটু বিচলিত হল না, ঠোঁট উল্টে সাধনা ছাই বলে নাচতে নাচতে ঘুচাইয়ের সঙ্গে পাকদণ্ডি বেয়ে অন্য পথে স্বেচ্ছাচারপূর্বক নামতে শুরু করে দিল। দুদিকে দুই মেয়েকে নিয়ে খুব আহ্লাদেই খানিকটা এগোলাম। পথে হঠাৎ একজন সাধু থমকে দাঁড়িয়ে বললেন, আপনারা বাঙালি, কোথায় চললেন? কেদারবদ্রী? ওখানে তো দারুণ অ্যাক্সিডেন্ট। সে কি, সে কি, কিরকম? বাস খাদে পড়ে গেছে, তিরিশ চল্লিশ জন যাত্রী খতম। বেশ উৎসাহের সঙ্গে সাধুটি জানালেন যেন সুখবর। আপনি কি বাসে চড়েন না? খুব কম। এখন কোথা থেকে আসছেন? যমুনোত্রী, পথে শুনে এলাম খবরটা। আপনি কোথায় থাকেন? থাকি না কোথাওই, ঘুরি তো, বছরে একবার করে উত্তরাখণ্ডে আসা আমাদের নিয়ম। এখানে তাই আসি প্রত্যেক বছর, অভ্যাস আর কি। ত্রিশ বছর বাংলাদেশ ছাড়া। সাধু বয়সই তিরিশ বত্রিশের বেশি মনে হয় না। বাংলাদেশে কোথায় আপনার বাড়ি? হাওড়া জেলা। পিকো বলে, হাওড়া তো বাংলাদেশে নয়, পশ্চিমবঙ্গে। তখন সবই বাংলাদেশ ছিল ভাই। আমার কাছে বাঙালির চিরদিন যে মাটিতে জমি জমা, জন্ম, কর্ম, সেই মাটির নাম বাংলাদেশ। হাওড়া বাংলাদেশ, হুগলি বাংলাদেশ, কলকাতা বাংলাদেশ, বুঝলেন? বাঙালির দেশ মানেই বাংলাদেশ, তাই না? দেবেন নাকি মা গঙ্গা দশেরার জন্য সন্ন্যাসীকে কিছু দান? প্রসারিত তালুতে দুটো টাকা রাখি। জয় হোক মা, মঙ্গল হোক। এই যাত্রায় এই প্রথম ভিক্ষে, এতদূর এসেও তীর্থে প্রথম ভিক্ষে দান বাঙালি সাধুকেই। দান শব্দে সাত করে মনে পড়ে গেল, গলায় ঝোলানো পার্সে আমার নিজস্ব সম্বলটুকুর সঙ্গে এখন আছে আরও একটা খাম, শিবখ্রিস্ট স্বামীর দানম।
যাব, তোমার অতি প্রিয় কেদারনাথে নিশ্চয়ই যাব স্বামীজি, দরকার হলে ডান্ডি নিয়েও যাব। অন্তত এটুকু বিনয় আমার শিক্ষা হোক। পায়ে চলার পথের শেষে হেঁটে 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 চড়াই উতরাই ভেঙে গঙ্গা যমুনার হাত ধরে লঙ্কায় এসে পৌঁছই। পথে একবার দেহাতি এক যাত্রী হঠাৎ অনেক উঁচুতে দুটো অদৃশ্য প্রায় পর্বতচূড়ায় গভীর যমুনার খাদের ওপর খাড়া দুটি পাড়ের দিকে আঙুল দেখিয়ে বললেন, वो बन रहा है मिलिट्री पुल, जब खत्म हो जाएगा इस रास्ते भी खत्म, सीधा जाएगी बास मोटर हर चीज, যাত্রা খতম। আমারও মনে হলো কথাটা ঠিক, এই এত সুন্দর অসামান্য পথটি মিথ্যে হয়ে যাবে। এমনকি সাধুরাও এ পথে যাবেন না, লোটা কম্বল নিয়ে মিলিটারি পুল দিয়ে শর্টকাটে চলে যাবেন ভাগীরথীর উৎস সন্ধানে। এত চমৎকার নদী, ঝর্ণা, বন পাথরের জলছবি সব আবার অনধিকৃত বুনো হয়ে যাবে, ফিরে যাবে প্রকৃতির নিজস্ব তরঙ্গে। অব্যবহারে অব্যবহারে আবার প্রথম দিনের মতো নতুন হয়ে উঠবে। একমাত্র প্রকৃতিতেই এটা সম্ভব। ভাগ্যিস তুমি একবার তৈরি হওনি ভৈরবঘাটের পুল, ভাগ্যিস এখনো এই অলোক সামান্য পথে আমার অধিকার অক্ষুণ্ণ। লঙ্কায় পৌঁছে খবর নিলাম বাস ড্রাইভারদের কাছে। না, সাধুজি পুরোপুরি বঙ্গ সন্তান, ত্রিশ বছরের স্বভাব পাল্টায়নি কিছুই। কেদারবদ্রীতে কোনো বাসই পড়েনি, অকারণ গুজব। হ্যাঁ, এগারোই একটা বাস পড়ে যাচ্ছিল, কিন্তু আটকে গেছে, কেউ মরেনি। দেখতে পেয়ে ছুটে এলো সুরত সিং। নমস্তে, হাম ভি গঙ্গাজি মে নাহা কে আয়া। আরে কখন গেলে? কাল এসে গেছে, স্নান করেছে এবং ফিরেও এসেছে হেঁটে আগাগোড়া। ভৈরব ঘাটে বাসের জন্য বসে না থেকে হেঁটেই মেরে দিয়েছি সাত সাত চোদ্দ কিলোমিটার। ওর কাছে নস্যি। বাসের জন্য বসে থাকলে হতোই না স্নান। কালকে সেই মৃতদেহের কি হলো? সে তো কালই পোড়ানো হয়ে গেছে, ইতিমধ্যে আরো তিনজন মারা গেছে। ইধার ये तो हमेशा की बात, যাত্রা কা পরেশানি সে বুढ़ा লোক গুজর যাতা। কবিতাদিরা লাঞ্চে বসলেন, বাসের বুকিং পেয়ে গেছেন। আমরা রওনা হই উত্তরকাশী। পথে ইন্দু সিংয়ের কাছে চা খেয়ে যেতেই হবে, কথা দেওয়া আছে। এখন সমস্যা দোকানটা খুঁজে পাওয়া নিয়ে। ছোট্ট একটা কাঠের ঘর ভাগীরথীর তীরে, গাংনানির পরে ভাটুয়ারির আগে পড়বে। চিনতে পারবো তো?
আমাদের বেজায় ক্ষুধার উদ্রেক হয়েছে, অর্থাৎ রঞ্জনের এবং আমার। কিন্তু পিকোলো ভয়ের চোটে কিছুতেই খেয়ে রওনা হবে না। ওর ধারণা খেলে গা গুলোবেই। আসার সময় খালি পেটে ছিল, ওর শরীরও তাতে খারাপ হয়নি। অতএব সবাই খালি পেটেই রওনা হই, ডালমুট আর বিস্কুট ভরসা করে। একটা একটা করে যত চেনা ঝর্ণা পার হচ্ছি, যতই গঙ্গোত্রী পেছনে পড়ে যাচ্ছেন, ততই আমার মন খারাপ হচ্ছে। একসময় সে বিশাল তুষারখণ্ড পার হয়ে যায়। ফেরার পথে সেই সব ঝর্ণাগুলো চেনা বন্ধুর মতো আমাদের স্বাগত জানাচ্ছে। যাবার পথে এদের প্রত্যেকের সঙ্গে ব্যক্তিগত আলাপ পরিচয় হয়েছে। এবারেও থামছি, ইঞ্জিনে জল ভরছি, বোতলে জল ভরছি, মুখ ধুচ্ছি, সুখে জলকেলি করতে করতে এগোনো হচ্ছে। একসময় গাংনানি পেরিয়ে যায়, অপূর্ব সুন্দর স্নো ভিউ এখানেই শেষ। এরপরে হঠাৎ একটু আধটু দয়া করে দর্শন দেওয়া। দিল নে ফির ইয়াদ কিয়া। পথের বাঁকে হঠাৎ দেখা গেল ইন্দর সিং এর দোকান ঘর। অমনি কোরাস, থামো থামো সুরজ সিং, এই তো। সুরজ সিং নিজেও দেখেছে আমরা নামবার আগে দৌড়ে বেরিয়ে এসেছি ইন্দর সিং। ফোকলা মুখে সেই অভাবিত আনন্দের জ্যোতির তুলনা আমি দিতে পারবো না। আমাদের মুখেও নিশ্চয়ই তার কিছুটা প্রতিবিম্বিত ছিল। सचमुच याद रखा, सचमुच आया आप लोग, फिर भी आ गया। हम तो कर से हाथ गाड़ी को देख रहा था, मैंने सोचा कि भूल गया होगा, इतना दूर जाना है, दोबारा रुकेंगे नहीं। ভুলবো কেন, ভোলা যায় নাকি? পিকোলো, রঞ্জন, সুরজ সিং আমাদের প্রত্যেকেরই আলাদা করে মনে আছে। তোমার কাছে কথা দিয়ে গেছি। জীবনে কটা কথাই বা রাখা যায় ইন্দর সিং। বেশি করে দুধ দিয়ে যত্ন করে চা তৈরি করলো ইন্দর সিং। গরম গেলাস হাতে ধরতে পারবো না বলে কাপের মধ্যে গেলাস ভরে রুশ দেশের কায়দায় চা পরিবেশন করলো। দু প্যাকেট গ্লুকোজ বিস্কুট দিল। প্রথমে তো দামই নেবে না একটারও, বেবি কো দিয়া। অতি কষ্টে সুরজ সিং তাকে রাজি করালো। এবার রওনা। ভাটবাড়িতে লাঞ্চ খেয়ে উত্তরকাশী। গাড়িতে তুলে দিয়ে ইন্দর সিং বলল, बीबी जी हम क्या बोलेगा, दिल भर गया हमको, जिंदगी भर याद रहेगा इस दिन। দিল ভরে গেছে আমাদেরও, আমাদেরও মনে থাকবে ইন্দর সিং জিন্দেগি ভর। তোমার আদর, তোমার খুশি, তোমার এই পাহাড়, গঙ্গা, জিন্দেগি ভর ভুলবো না। যমুনার প্রলয় প্রবাহ। ভাগীরথী তোমাকেও মনে থাকবে, শিবখ্রিস্ট স্বামী তোমাকেও, মেসোমশাই কুন্দন সিং, দেওঘরের বাবাজি, ভুলবো না কাউকেই। বাবাজি সেদিন ভগবানের নাম করে বেরিয়ে পড়ুন না বললে গঙ্গোত্রীতে আসাই হতো না আমার।
গাছের তলায় কম্বল জড়ানো হে রাম শরণাশ্রিত পথিক, তোমাকেও মনে থাকবে। আর দূর জলন্ধরের গ্রামের পথক্লান্ত ঠাকুমা, তোমার শেষ অশ্বারোহণে আমরা সঙ্গী রইলুম না। গাড়ি ছুটছে ভাটোয়ারি হয়ে উত্তরকাশী। কাল সকালেই রওনা হব বদ্রীনারায়ণের পথে। সেই সব আশ্চর্য প্রয়াগের সারি যে পথে অপেক্ষা করে রয়েছে আমার জন্য। মন্দাকিনী, নন্দাকিনী, পিণ্ডার, অলকনন্দা, একদিকে স্বপ্নচারিণী নদীরা সবাই, আর অন্যদিকে কল্পনার দেশঘর রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, নন্দপ্রয়াগ, দেবপ্রয়াগ, যেন স্বপ্নের মধ্যে সোনার ঘন্টা বাজাচ্ছে। স্বপ্ন সফল হবার দিন তো সবে শুরু। শ্রোতা বন্ধুরা, আজ সপ্তম পর্ব এখানেই শেষ করছি। সপ্তম পর্বের প্রশ্ন, ভৈরবঘাটির মন্দিরে পিককে দেখে গঞ্জিকা সেবনকারী সাধু যে বই নিয়ে এসে পড়তে শুরু করেছিলেন, সেই বইটির নাম কি? কলকাতায় গরম একটু কমেছে বন্ধুরা, তাই আশা করছি এবার থেকে আরও নিয়মিত গল্প পাঠ করতে পারবো। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং গল্প পাঠের এই চ্যানেলের মাধ্যমে আমার সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।